নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। তো ভালো আছে সবাই, তার মধ্যে আমার একটু শরীরটা খারাপ আছে। তবু আজকে রবিবার, তো ভাবলাম ঘর মানে ঘর বাড়ি যখন ঝাড় দিতেই হবে তো সকাল সকাল একটু করেই নিই। আর এদিকে দেখো, এদিকে পাপোশগুলো না একটু ঝেড়ে রেখে আসলাম গিরিলে পা দিয়ে, আর এসে আমি এই র্যাকগুলো মুছছি, ঘরে ঝাড় দিচ্ছিলাম। তো ভাবলাম মেয়ে যখন ঘুমাচ্ছে আমি এর ফাঁকে এই কাজগুলো আজকে সকালে করে নিই, তাহলে কী বলতো পরে আমার রান্না বান্নাও দেরি হবে না, আর হচ্ছে সব কাজ আর কি ঠিকঠাক মতন টাইম মতন আমি করতে পারবো। তো জানো তো আজকে সব কিছুই তাড়াতাড়ি হয়ে গেছে, আমার রান্না বান্নাও আর কি তাড়াতাড়ি হয়ে গেছিলো, সকাল সকাল হয়ে গেছে। এই জন্যই তো সকালে আমি ভাবলাম এটা করে নিই, নাহলে ওই পরে করতে গেলে না আমার ওই কাজ বাজ সব দেরি হয়ে যাবে, রান্না বাড়ি কিচ্ছুই করতে পারবো না টাইম মতন, খেতেও পারবো না টাইম মতন। তো যাই হোক, ওই সকালে ঘর ঝাড় দিতে গিয়ে এইগুলো একটু করে নিচ্ছিলাম, একটু ডাস্টিং করে নেব, তো ওই হালকা হাতে একটু ঝেড়ে নেবো তাহলেই হবে। তো যাই হোক, একটু সকাল সকালই করার চেষ্টা করছি। আজকে রবিবার, তো একটু রবিবারে তো আবার মাছ মাংস রান্না করতে হবে জানোই। মাংস রান্না করলে আমার আবার মাছও করতে হয়, তো আমাদের দাদাভাই তো মাংস খায় না, সেই কারণে বাবু খায় না, ওই আমার একার মতন অল্প একটু মাংস রান্না করলে হয়ে যায়। এখনও মেয়ে তো খেতে শেখেনি, যার জন্যে একদম অল্প করে রান্না করি, যাতে আমি একাই খেয়ে নিতে পারি সেরকম। যদি বেশি মাংস আনে তাহলে হাফ রেখে দিই আর হাফ রান্না করি, আর যদি দেখি না অল্প এনেছে তাহলে অল্পই রান্না করি আর একটু রেখে দিই চিকেন পকোড়া বানাবো বলে। তো যাই হোক, দেখা যাক বাবু এখনও বাজারে যায়নি। তো এই দেখো একটু হালকা হাতে একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছিলাম, ওই ধুলো সেরকম পড়েনি আর ঝুলও পড়েনি, কারণ আমি তো প্রায় দিনই ডাস্টিং করি, তো সেই কারণে না আর অসুবিধা হয়নি। তো ওই একটু একটু যে পড়েছিল তো সেগুলো একটুখানি হালকা হাতে যে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর কি বলবো যে কী গরম পড়েছে, আর পাখাটা বন্ধ তো আরও না গরম লাগছে, তার মধ্যে লাইট জ্বালানো, আর যে মেয়ে ঘুমাচ্ছে, আমি ভাবলাম যে ঝাড়টা দিয়ে নিই তারপরে আমি পাখাটা আর কি চালাবো, না হলে না এই এখন পাখা চালালে ধুলো তো উঠবে আর আমি ঠিক করে কাজও করতে পারবো না। তো ওই জন্য আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই সুন্দর করে, তারপরে ঘরের পাখাটা চালিয়ে দেবো। মেয়েটারও কষ্ট হচ্ছে, তো কিছু করার নেই। এই যে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, এবার আমি পাখাটা চালাই মানে চালিয়ে দিয়ে তারপরেই বেরোবো। তো ওইদিকে মেয়ে তো ঘুমাচ্ছে, এই ফাঁকে সব কাজ বাজ করতে হবে আমাকে। তো আস্তে আস্তে সব কাজ করে নিই। লাইটটা বন্ধ করে দিয়েছি আর পাখাটাও চালিয়ে দিয়েছি। তো এই যে ঘরে দরজাটা দিয়ে দিলাম, কারণ ওই বাইরের আওয়াজ গেলে না মেয়ে ঘুমাবে না, উঠে যাবে। তো সেই কারণে আমি ঘরের দরজাটাও দিয়ে দিয়েছি। আর দেখতে পেলে কতই কাজ করলাম। আর জানেন তো আমি কালকে ডাক্তার দেখাতে গেছিলাম, তোমাদের সাথে তো বললামই। তো ডাক্তারের পাঁচ রকম রিপোর্ট দিয়েছে, এখন দেখা যাক রিপোর্টটা করব, তারপরে কি হয় না হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। শরীরটা তো খারাপ খুবই, তবুও কাজ বাজ তো করতেই হবে, না হলে তো হবে না। না এই ঘর বাড়ি যদি না মুছি না রেগুলার, তো এমন অবস্থা হয়ে যাবে না কি বলবো। আর ওই আমি যখন বাড়ি না থাকি তোমাদের দাদা ভাই তখন একটু মোছে, কিন্তু আমি এই বাড়ি আছি এখন কি আর কিছু করবে? ওই আমি নিজেই জানো না এত শরীর খারাপ লাগছে, তাই কি আমাকেই রান্না করতে হচ্ছে, আমাকেই খেতে হচ্ছে, নাহলে তো আমি আবার কেউ রান্না করে দিলে আমি খেতেও পারবো না। আর বাবুকে যদি বলি একবার রান্না করো, করবে, কিন্তু তারও তো বয়স হয়েছে না, সে আর কত করবে। তো সেই জন্য আর কি ওনাকে বলছি না। উনি আমার শরীর খারাপ জানতোই না, তো ওই ডাক্তার দেখাতে গেছি যখন, তখন ওই জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছিস, ওই তখনই বলেছি, তার আগে না বলিনি। সকাল দিয়ে রান্নাবাড়ি সবই করেছি, শুয়ে থাকিনি, কারণ শুয়ে থাকলেই না শরীর খারাপ আরও ধরবে, কি বলবো মানে। আর তারপরে কি বলো তো, ওই একবারে না চাপ হয়ে যাবে, আমি ওই যদি সব কাজ একবারে করতে চাই, তো সেই জন্য না ওই বসে আর থাকিনি, সব কাজ বাজি করে নিয়েছি। আর এদিকে দেখো ঘর দোর মুছে নিয়ে এবার আমি চলে যাবো, বাইরেটাও মুছে নেব।
তো সময় মানে খুবই খারাপ যাচ্ছে আমাদের, কী বলবো, একটার পর একটা লেগেই আছে জানো তো। ওই দিনকার তোমার দাদাভাইয়ের ফোন খারাপ হয়ে গেছে, আবার এই আমার ফোনটাও দেখছি এখন খারাপ হয়ে যাচ্ছে। জানি না কোন দিন বন্ধ হয়ে যাবে হট করে, আমি ভিডিও দিতে পারবো না, খুবই সমস্যার মধ্যে পড়ে যাব। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখো তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো, কারণ ওই তোমাদের লাইক কমেন্ট আমার অনেকটা ভরসা দেয়। তো দেখো সকালে একটু মুখ টুক ধুয়ে নিচ্ছিলাম, তো এরপরে একটু চা করে নেব। কতক্ষণ পরে কত কাজ করে তারপর একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো এই যে মুখ ধুয়ে নিয়ে তারপরে চা করবো। তো ভালো জল দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি, আর এদিকে একটু জল খেয়ে নিলাম। তো একটু ঠান্ডা জল মিশিয়ে খেয়ে মানে খাচ্ছি আর কি। ওই শুধু নর্মাল জল খেলে না হয় না আমার সকালবেলাটায়। আর জানো তো এইটা খাই বলে না আমার ঠান্ডাটাও লেগে যায় অতিরিক্ত। তো কিছু করার নেই, গরমে না ওই শুধু ওই নর্মাল জল খেলে না হয় না, একটু গরম একটু ঠান্ডা জল আর কি মিলিয়ে না নিলে হয় না। আর এদিকে দেখো আমার চাও হয়ে গেছে, এবার চাটা নামিয়ে নিয়ে তারপরে আমি চা খাবো। তো এখনও তো জামা প্যান্ট কাচাকুচি আছে। তো আজকে তোমাদের সঙ্গে রান্না শেয়ার করলাম না কিছুই, আজকে তোমাদের সঙ্গে কি কি কাজ করলাম সারাদিনে তো সেইটাই শুধু শুধু শেয়ার করেছি। তো এই যে চা ঢেলে নিয়ে খেয়ে নিলাম। তো এরপরে সকালে একটুখানি বানাবো খাবার। তো বাবুকে করে দেবো গোলা রুটি, আর আমাদের জন্য কটা ভাত আছে, তো সেটাকে ভাত ভাজি করব, ডিম দিয়ে আলু দিয়ে সব কিছু দিয়ে। আর এত গরম লাগছে যে পাখাটা একদম ধারে নিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ? আর বলছি না আমার সব জায়গায় গরম লাগে না, আমি গা হাত পায়ে, আমার শুধু গরম লাগে মুখে বেশি, কেন জানি না এরকম হয়। তো যাই হোক, ওই যে চাটা খেয়ে নিয়েছি। এবার দেখো কটা বোতলে জল ভরবো। এই সকালে যদি এখন জল না ভরে ফ্রিজে রাখি পরে না ঠিক খেতে পারবো না ঠান্ডা জল। তো কিছুটা ভরা আছে, আর দুটো বোতল দেখলাম ফাঁকা রয়েছে, তো সেই দুটো বোতলই ভাবলাম যে একটু ভরে নিই, তাহলে আমি সারাদিন ঠিক মানে জলটা খেতে পারবো। আর না হলে না আবার আবার একটু পরে ভরতে হবে দুটো বোতল, আবার দুটো বোতল, এভাবে করে করে অনেক বোতল হয়ে যায়। তো সেই কারণে ওই দুটো ফাঁকা রয়েছে বলে ভরে রেখে দিচ্ছি, তাহলে একটু শান্তিতে সারাদিন জল খেতে পারবো। তো এই যে ছাদে চলে যাচ্ছি, ছাদে চলে গিয়ে জামা প্যান্টও ধুয়ে নেব। এই যে জামা প্যান্ট দেখতে পাচ্ছ, আজকে কত জামা প্যান্ট কেচেছি, চাদর টাদর দিয়ে অনেক কিছু, অনেক জামা প্যান্ট হয়ে গেছে কাচাকুচি। তো সব জামা প্যান্ট কেচে কুচে নিয়েছি। তারপরে আবার যেই নাইটিটা আমি আর কি পরেছিলাম, তো লাল কালার যেটা পরেছিলাম, চা খাচ্ছিলাম বসে দেখলে, ওই নাইটিটাতেও মানে ওইটাও ধুয়ে দিয়েছি।
আর এদিকে দুপুরে দেখো কী কী রান্না করেছি, মাংস করেছি, কচু শাক করেছি, আর মাছের ঝোল আর ভাত। শরীর খারাপ তাই কি রান্না আমার কিছু ছাড়ে না। তো এই যে মেয়ের জন্য দুধ গরম করছি, ও ভাত খাবে। তো তোমাদের সঙ্গে যে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে আবার। তো সারাদিন তো একটু অনেক শুয়েছিলাম, তারপরে খেয়ে দিয়ে, কিন্তু মেয়ে আজকে ঘুমায়নি জানো তো। আজকে আমি একটু রেস্টই পাইনি, সকাল দিয়ে সেই কাজ করেই যাচ্ছি, আর এখনও দেখো কাজ করছি। এই যে সন্ধ্যাবেলায় অনেক জামা প্যান্ট রয়েছে, ভাবলাম এবার ভাঁজটা করে নিই, না হলে তো আর ভাঁজ করতে পারবো না। আর কখন করবো, অনেক রাত্রির হয়ে গেছে, এখন প্রায় মনে হয় ওই সাতটা কি আটটা বাজে। তো ওই জন্য এই ফাঁকে মানে একটু টাইমটা ফাঁকা আছে, তো সেই জন্য আমি এখন একটু এই জামা প্যান্টগুলো ভাঁজ করে নিচ্ছিলাম। তো জামা প্যান্ট তো অনেকই হয়েছে, অল্প কিছু যে না সেরকম না, অনেক জামা প্যান্ট আছে, তো সেই জন্য ভাবছি একটু ভাঁজ করে নিই। আর এদিকে দেখো মেয়ে খেলা করছে, মেয়ে বলছে আমার ব্যাগটার মধ্যে বাবার জামাটা ঢুকিয়ে দাও। আর ও না এত ভালোবাসে ওর বাবার জামা প্যান্ট, কী বলবো, ওর বাবার জামা নিয়ে পরবে, ওর বাবার প্যান্ট নিয়ে পরতে যাবে, বলবে আমার প্যান্ট, ওর বাবার জামা প্যান্ট ওর খুব ভালো লাগে। যখন বৃষ্টি টিষ্টি হয় না তখন এই কী করি বলো তো, ওর ঠান্ডা লাগলে ওর তো ফুল হাতা জামা প্যান্ট বের করা নেই, তো সেই কারণে না ওর বাবার ওই জামা পরিয়ে দিই। এবার ওই জামা পরলে তো পুরো একদম উপর নিচ পুরো ঢাকা পড়ে যায়, আর কিছু লাগে না। তো সেই জন্য ওর ওই জামা পরতে খুব ভালোবাসে, বাবার জামা প্যান্ট খুব ভালোবাসে পরতে। তো এইদিকে জামা প্যান্টগুলো ভাঁজ করে নিই, তারপরে সব জায়গাতে জায়গায় রেখে দেবো। আগের দিন হাসপাতালে গেছিলাম, একটা চুড়িদার পরে গেছিলাম, তো সেই চুড়িদারটা ধুয়ে দিয়েছি আজকে। তো আবার তো যেতে হবে, মঙ্গলবারেও যেতে হবে হাসপাতালে, ডাক্তার দেখাবো না মঙ্গলবারে। মঙ্গলবারে না রিপোর্ট করার আছে, মানে ডাক্তারবাবু কটা পাঁচটা রিপোর্ট দিয়েছে, দুটো মনে হয় ওখান থেকে হবে, আর দুটো কি তিনটে বাইরের থেকে করে নিয়ে যেতে হবে।
আরে বাবা, আমি একজন মানুষের সঙ্গে কথা বলে রেখেছি অলরেডি। ও বাড়িতে এসে দেখাশোনা দেখাশোনা করে সব নয় পাঁচ আমি সত্যিই যেতে পারবো না।
তো বুধবারের মধ্যে সব কিছু করে নিয়ে তারপরে ডাক্তার দেখাতে যাব। তো যাই হোক, দেখো
কি বলছিস?
কী আছে জানি না কপালে, কী আবার হলো আমার ভগবান জানে। যাই হোক, ভগবান পাশে থাকে যেন আমার কোনো শরীর খারাপ যেন না হয়, কোনো কিছু যেন না হয়, এটাই চাই। এমনি নর্মাল কিছু হোক, হ্যাঁ পায়ে ব্যথা এমনি ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, সেরকম কিছু হোক যেন অন্য কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো tata, bye bye, good night.